এক মন্দিরে কালী পীর, ভদ্রকালী এবং সত্য পীরের পুজো, পুরুলিয়ায় সম্প্রীতির সাধনা।
এক ছাদের তলায় ভদ্রকালী এবং পীরের মাজার। পুরুলিয়া দু নম্বর ব্লকের হিড়বহাল গ্রাম। এখানে মা ভদ্রকালী ও সত্যপীরের মন্দির। এক মন্দিরে কালী এবং পীরের আরাধনা।
এখানে যে কোনো মানুষ, মুসলিম ও হিন্দু হোক, যে কোনো মানুষের বিচার নাই। এখানে মুসলমানও আছে, হিন্দুও আছে, খ্রিস্টানও আছে, সব আছে।
এখানে কি সারা বছর পুজো হয়?
সারা বছর প্রতিদিন।
কথিত আছে এক সন্ন্যাসী স্বপ্নাদেশ পান মা কালী এবং পীর বাবাকে একসঙ্গে পুজো করার। প্রায় পাঁচশো বছর আগে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এখন পুজোর দায়িত্বে স্থানীয় একটি পরিবার।
ভদ্রকালী এবং পীর বাবার যদি কেউ মান্যত প্রার্থনা করেন, তার আশা অবশ্যই পূর্ণ করেন মা এবং পীর বাবা। এই বিশ্বাস, প্রচলিত বিশ্বাস বংশ পরম্পরায় আজও রয়ে গেছে এবং সেইভাবেই এই কালী মন্দিরে পুজো এখনও অবধি চলে আসছে।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.
শাক্তকবি মাতৃসাধক কমলাকান্ত, বর্ধমান জুড়ে তাঁর কালী কথা।
মন তুই দেখ আর আমি দেখি, তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিনী শ্যামা মাকে।
পূর্ব বর্ধমানের কালনা, এখানকার বিদ্যাবাগীশ পাড়ায় কালী সাধক শাক্তকবি কমলাকান্তের জন্মভিটে। এই ভিটে কালী মন্দির কয়েকশো বছর ধরে পূজিত শ্যামা মা। এখন স্থানীয়রাই পুজো করেন। এই মন্দির ঘিরে অনেক গল্প।
প্রদীপটা মধ্যে আগে জল দিত, দিয়ে ওই এক ঢাকনা কি দু ঢাকনা তেল দিত, দিয়ে প্রদীপটা জ্বালতো। কেউ ধরতেই পারবে না ওটা জলে তেলে যে জ্বলছে। মানে প্রদীপটা সারাদিনই জ্বলতো, কিন্তু ওই ওইটুকুনি তেলেই, বেশি তেলও লাগতো না, এক প্রদীপ জলের মধ্যে একটুখানি তেল।
বর্ধমানের রাজা তেজচাঁদ, তার ছেলে প্রতাপচাঁদের গৃহশিক্ষক ছিলেন সাধক কমলাকান্ত। কালী সাধক কমলাকান্তের গানে মুগ্ধ ছিলেন রাজা। বর্ধমান শহরেই কমলাকান্তকে কালী মন্দির তৈরি করে দেন তিনি। প্রায় দুশো ষোলো বছরের এই মন্দির কমলাকান্ত কালীবাড়ি নামেই পরিচিত।
এখানে পঞ্চমুণ্ডির আসন আছে, উনি প্রতি ওই আসনে উনি সাধনা করতেন। তার স্মৃতিতেই আমরা তার মানে প্রদর্শিত পথেই আমরা আমরা এই মন্দির পরিচালনা করি, পুজো আর্চা সব সেইভাবেই করা হয়। কিশোরী এক মেয়ের মধ্যেই তিনি মাকে প্রত্যক্ষ করেছিলেন, সেই জন্যে আমাদের মায়ের বয়সও দেখুন কিশোরী মেয়ের প্রতি অমাবস্যাতে পুজো হয়ই, এমনকি দুর্গাপুজোর সময় দুর্গার নির্ঘণ্ট ধরে আমরা মাকে দুর্গা রূপেই আমরা কিন্তু এখানে পুজো হয়।
ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ এবং নবকুমার রায়, news eighteen bangla.